Hi, you are listening horror story. অভিশপ্ত বাড়ি। রাত গভীর। অরণ্যের মাঝখানে এক পুরনো পরিত্যক্ত বাড়ি, যেখানে বহু বছর ধরে কেউ থাকেনি। গ্রামের মানুষেরা বলে এই বাড়িতে এক ভয়ঙ্কর অতৃপ্ত আত্মার বসবাস। কিন্তু এসব কথা বিশ্বাস করতো না রাহুল। সে একজন ভ্রমণ পিপাসু ব্লগার। ভূতের স্থানগুলো ঘুরে দেখা ও ভিডিও তৈরি করা ছিল তার নেশা। একদিন সে এই বাড়ির কথা শুনে সেখানে যাওয়ার সিদ্ধান্ত নেয়। ক্যামেরা, টর্চ লাইট এবং কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে সে সন্ধ্যায় বেরিয়ে পড়ে। রাত দশটার দিকে সে বাড়ির সামনে এসে দাঁড়ায়। বাড়িটি একেবারে ধ্বংসপ্রাপ্ত অবস্থায় ছিল। দেয়ালে ফাটল, ছাদ থেকে ঝুলে থাকা শ্যাওলা আর চারপাশে গভীর নীরবতা। বাড়ির দরজা ঠেলে ভেতরে ঢুকতেই অদ্ভুত এক গন্ধ নাকে আসলো, পচা মাংসের মতো গন্ধ। কাঁপুনি উঠল শরীরে, কিন্তু সে নিজে সাহস পরীক্ষা করতে এগিয়ে গেল। ক্যামেরা চালু করলো, ঘরগুলোর ভেতরে প্রবেশ করলো। কিন্তু হঠাৎ পেছনে ঠকঠক শব্দ, যেন কেউ ধীরে ধীরে হাঁটছে। সে ঘুরে তাকালো, কিন্তু কিছুই দেখতে পেল না। মাথার চুল খাড়া হয়ে গেল, নিজেকে সামলে নিল সে। একটু পর সে বাড়ির প্রধান কক্ষে ঢুকলো, যেখানে দেওয়ালে এক বিবর্ণ ছবি ঝুলছিল, একটা ছোট্ট মেয়ের ছবি, যার চোখ জোড়া যেন জীবন্ত। রাহুল অবাক হয়ে ছবিটির দিকে তাকিয়েছিল। ঠিক তখনই ঠান্ডা বাতাসের ঝাপটা তার ঘাড়ে লাগলো। সে পেছন ফিরে তাকালো, সামনে দাঁড়িয়ে আছে সেই ছবির মেয়েটি। তার চোখ দুটো গভীর কালো, মুখে বিকৃত হাসি। রাহুল চিৎকার করে উঠল, কিন্তু তার গলা দিয়ে কোনো আওয়াজ বের হলো না। সেই ভয়ানক ছায়ামূর্তি ধীরে ধীরে এগিয়ে এলো তার তার দিকে। রাহুলের হাত পা অবশ হয়ে গেল। সে দৌড়াতে চাইলো, কিন্তু পারল না। মেয়েটি মেয়েটি ফিসফিস করে বলল, তুমি এখানে এসেছো কেন? চলে যাও, না হলে তোমারও শেষ। রাহুল ধরফর করে দরজার দিকে দৌড় দিল, কিন্তু দরজা শক্ত হয়ে গেল। সে পাগলের মতো ঠেলে বের হওয়ার চেষ্টা করলো, কিন্তু তখনই কানের নিঃশ্বাস ফেলার শব্দ পেল। ধীরে ধীরে পেছন ফিরে তাকাইতেই দেখলো সে মেয়েটি একদম সামনে, মুখ বিকৃত হয়ে আছে। সে হাত বাড়িয়ে দিল রাহুলের দিকে। পরদিন সকালে গ্রামের লোকেরা এসে বাড়ির সামনে পেল রাহুলের ক্যামেরা, কিন্তু তার কোনো খোঁজ নেই। ক্যামেরার ফুটেজের শেষ দৃশ্যে রাহুলের চিৎকার করছে আর তার পেছনে এক ভয়ঙ্কর ছায়া ধীরে ধীরে এগিয়ে আসছে। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ। Aditi সাথেই থাকুন।